SSC পরীক্ষা 2025 ইসলাম ও নৈতিক শিক্ষা সেট কোড ঘ 30টি বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর প্রদান করা হলো। তোমরা যারা ঘ সেটের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে এসএসসি পরীক্ষা দিয়েছো, 30টি বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর মিলিয়ে নাও। আর ভিডিও শুরুর আগে একটি কথা বলি, তোমরা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবে, যেন পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও তুমি পেয়ে যাও। তাহলে উত্তরগুলো এখন মিলিয়ে নাও। 1 নং প্রশ্নের উত্তর ঘ মিথ্যাচার, 2 নং প্রশ্নের উত্তর খ ফরজে কিফায়া, 3 নং প্রশ্নের উত্তর ঘ 1, 2 ও 3, 4 নং প্রশ্নের উত্তর খ সুদ, 5 নং প্রশ্নের উত্তর গ সকল অত্যাচারের দরজা খুলে দেয়। 6 নং প্রশ্নের উত্তর ঘ বীরত্বের সাথে যুদ্ধ জয়ের কারণে, 7 নং প্রশ্নের উত্তর ক ইবনে সিনা, 8 নং প্রশ্নের উত্তর খ আল্লাহ গরিবের প্রাপ্য ধনীর হাতে রেখেছেন, 9 নং প্রশ্নের উত্তর ঘ ছাত্ররা শিক্ষকের জ্ঞানের উত্তরাধিকারী বলে, 10 নং প্রশ্নের উত্তর ঘ ইমান, 11 নং প্রশ্নের উত্তর গ শালীনতা, 12 নং প্রশ্নের উত্তর ঘ 1, 2 ও 3, 13 নং প্রশ্নের উত্তর খ সামাজিক জীবনে সহানুভূতি সৃষ্টি হয়, 14 নং প্রশ্নের উত্তর গ সহিহ আল বুখারি, 15 নং প্রশ্নের উত্তর গ প্রতারণা, 16 নং প্রশ্নের উত্তর ঘ চতুর্থ, 17 নং প্রশ্নের উত্তর গ রিসালাতের আহ্বান, 18 নং প্রশ্নের উত্তর ক 2, 19 নং প্রশ্নের উত্তর খ ওয়াজিব, 20 নং প্রশ্নের উত্তর ক হালাল, 21 নং প্রশ্নের উত্তর ঘ কাউলি, 22 নং প্রশ্নের উত্তর ঘ নিয়তের বিশুদ্ধতা, 23 নং প্রশ্নের উত্তর খ উপদেশ, 24 নং প্রশ্নের উত্তর গ বিশ্বাসমালা, 25 নং প্রশ্নের উত্তর ক কিয়ামত, 26 নং প্রশ্নের উত্তর ঘ 1, 2 ও 3, 27 নং প্রশ্নের উত্তর ক হজরত আলী রাদিয়াল্লাহু, 28 নং প্রশ্নের উত্তর ঘ বারজাখ, 29 নং প্রশ্নের উত্তর খ সেতু বন্ধন, 30 নং প্রশ্নের উত্তর ঘ 1, 2 ও 3। ময়মনসিংহ শিক্ষাবোর্ডের SSC পরীক্ষা 2025 সেট কোড ঘ ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের 30টি বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর প্রদান করা হলো। তোমরা যারা ঘ সেটে ইসলাম ও নৈতিক শিক্ষা এসএসসি পরীক্ষা 2025 দিয়েছো তারা এই উত্তরগুলো মিলিয়ে নেও, তোমার কয়টি হয়েছে দেখে নাও। 30টি বহু নির্বাচনী প্রশ্নের শতভাগ সঠিক উত্তর প্রদান করা হয়েছে। আর তোমরা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবে, যেন এই ধরনের ভিডিও পরবর্তীতে আরও তুমি পেতে পারো।